আর্থিকভাবে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীদের পাশে অঙ্গন। গত 18 বছর ধরে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে এভাবেই কাজ করে যাচ্ছেন সংগঠনের সদস্যরা।
আর্থিকভাবে পিছিয়ে পড়া অথচ মেধাবী এমন ছাত্রছাত্রীদের দীর্ঘদিন ধরে পাশে দাঁড়াচ্ছে বনগাঁর স্বেচ্ছাসেবী সংস্থা বনগাঁ অঙ্গন ওয়েলফেয়ার সোসাইটি। এই বছরও মাধ্যমিক উত্তীর্ণ বেশ কিছু অভাবী মেধাবী ছাত্রছাত্রীর পাশে দাঁড়ালো এই সংস্থা। এই বছর এই সংস্থার কর্মকাণ্ড 18 বছরে পা দিল। আর সেই উপলক্ষে রবিবার বিকেলে বনগাঁ হাই স্কুলের ঐতিহ্যবাহী লালবাড়ির গঙ্গাচরণ ভট্টাচার্য মঞ্চে আয়োজন করা হয়েছিল এবারের অনুষ্ঠান। সেখানেই বিশিষ্টজনদের উপস্থিতিতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয় অভাবী মেধাবী ছাত্রছাত্রীদের হাতে।
তাই স্কুলের থেকে পড়াশোনা করে আমি পাশ করেছি। আর অঙ্কন এর থেকে আমি বই টই পেয়ে প্রাইভেট নিয়ে আমার খুব ভালো হয়েছে, সুবিধা হয়েছে। তা আমি আগামী দিনে পড়াশোনা এগিয়েছি। আর এই পড়াশোনাটা মানে এই সাহায্যটা করে আমার খুব ভালো হয়েছে। আমি চাই এই সাহায্যটা যেন পাই।
সংগঠনের সভাপতি হরিনারায়ণ সরকার জানান, আর্থিক কারণে যাতে কোনো মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনা আটকে না যায় তার জন্যই আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। আর সেই দায়বদ্ধতা থেকেই এবারেও সেই প্রয়াসে আমরা ব্রতী হয়েছি। এই বছর আপাতত 17 জন মাধ্যমিক উত্তীর্ণ অভাবী মেধাবী পড়ুয়া সংস্থার কাছে এদিন সহযোগিতার আবেদন করেছিল। এদিন তাদের হাতে প্রয়োজনীয় বই খাতা সহ পড়াশোনার অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। আর এই সহযোগিতা পেয়ে আপ্লুত ছাত্রছাত্রীরা।
আজকে 18তম বৎসরের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছে। আপনাদের অকুণ্ঠ সহযোগিতায় সেটা সম্ভব হয়েছে। আমরা যাতে আরও চালিয়ে যেতে পারি সর্বান্তঃকরণে, সেটাই কামনা করছি ঈশ্বরের কাছে। আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা পারবো। নতুন নতুন বহু টিচার আমাদের সঙ্গে এসেছে, আবার আমাদের কাজকর্ম দেখে, আমাদের ত্যাগ দেখে, আমাদের তিতিক্ষা দেখে তারা কিন্তু পাশে এসে দাঁড়িয়েছে। এটা আমাদের বড় পাওনা। এবারে মোট 17 জন সাহায্য পেয়েছে এবং প্রত্যেকেই অভাবী এবং মেধাবী ঘর থেকে এসছে। এদের পাশে দাঁড়াতে পেরে অঙ্গন আজকে গর্ববোধ করে।
গত 18 বছর ধরে কয়েকশো এই ধরনের অভাবী মেধাবী পড়ুয়া সংস্থার সহযোগিতা পেয়েছেন। তাদের অনেকেই আজ জীবনে প্রতিষ্ঠিত। তারাও এখন এই সংস্থার কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত করেছেন।
অঙ্গন ওয়েলফেয়ার সোসাইটি সহায়তা করে, তাদের সহায়তা নিয়ে আমরা আজকে সমাজে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। আমি নিজে বর্তমানে এখন ভারতীয় রেলে কর্মরত। তো এইভাবেই যেন অঙ্গন প্রত্যেকটা যে দুস্থ ছাত্রছাত্রী আছে তাদের সাথে থাকুক, তাদেরকে একটা জায়গায় সমাজে প্রতিষ্ঠিত করতে সাহায্য করুক, এই শুভকামনাটা করছি।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।